পুরুষরা খুব অদ্ভুত পুরুষরা কখনো সফল হতে চায় বাবা মায়ের জন্য একটা সময় খেটে মরে স্ত্রী আর সন্তানের জন্য পরিবার প্রিয়জনের হাসিতে হাসে তাদের দুঃখে আবার কাঁদে পুরুষ যখন নিজে বাঁচতে চায় কিছু কিছু পরিবর্তন মানুষ নিজেই করে আর কিছু কিছু পরিবর্তন মানুষের জীবনে আসে যেটা সে কখনোই চায় না কখনোই আশা করে নাই এরকম অনেক জিনিস ঘটে সেটা আমার জীবনে বহুবার ঘটেছে আমি যেটা করতে চেয়েছি সেটা করতে পারিনি আমি যাকে আঁকড়ে ধরতে চেয়েছি সে আমাকে ফেলে চলে গেছে বা যাকে আমি স্নেহ দিতে গেছি সে আমাকে ঘৃণা করেছে পুরুষ মানুষকে তো সারাদিন পরিশ্রম করার গ্রাম ধরে পরিবারের স্থান নিয়ে বসানো জীবন দেখা পচা তরমুজ বেশ তরমুজের উপরটা কিন্তু দেখলে বোঝা যায় না যায় বুঝতে ভালো না পচা সবাই খালি আমার গাড়িটাই দেখে কিন্তু আমার কষ্টটা কেউ দেখে না বুঝতেও চায় ওকে ভালোবাসতে পারছি না আমি কারণ আমি আপনাকে খুঁজে পাই না